রাজ্য সরকারি মেডিকেল কলেজগুলি সংরক্ষিত আসনে ভর্তিতে নিয়োগ সংক্রান্ত দুর্নীতির অভিযোগে সিবিআই তদন্তের নির্দেশ দিয়ে নজিরবিহীন সংঘাতে জড়িয়েছে কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ ও ডিভিশন বেঞ্চ। চাঞ্চল্যকরভাবে সিবিআই এর এফআইআরে অজানা সরকারি আধিকারিকদের কথা উল্লেখ করা হয়েছে। কিন্তু কি এই অভিযোগ? সিবিআই এর করা এফআইআরে উল্লেখ করা হয়েছে, যারা প্রকৃত সংরক্ষিত আসনে ভর্তি হওয়ার যোগ্য তাদের জায়গায় ভুয়ো জাতিগত শংসাপত্র দেখিয়ে অনেকেই ভর্তি হয়ে যাচ্ছেন। ভুয়ো সার্টিফিকেটকে আসল হিসেবে সই করা হচ্ছে এবং সরকারি কর্মীরা প্রভাব খাটিয়ে অনেক ক্ষেত্রে ভর্তি করছেন। এমবিবিএসে ভর্তিতে সব আসন প্রথমেই দুভাগে সংরক্ষিত রয়েছে, একটি সর্বভারতীয় কোটা, অন্যটি রাজ্যের কোটা। সর্বভারতীয় কোটা পনেরো শতাংশ, রাজ্যের কোটা পঁচাশি শতাংশ। সিবিআই এর করা এফআইআরে অভিযুক্ত হিসেবে অজানা প্রার্থী যারা ভুয়ো নথি দেখিয়ে ভর্তি হয়েছেন, রাজ্য সরকারের অজানা আধিকারিক এবং অজানা ব্যক্তিদের কথা উল্লেখ করা হয়েছে।
সংরক্ষণের মধ্যেও কিন্তু আবার সংরক্ষণ আছে। এই সংরক্ষিত সিটে ভর্তি হওয়ার ক্ষেত্রে দুর্নীতির জায়গা অনেকগুলো আছে। এক হচ্ছে যখন আপনি ভর্তি হতে চাইবেন তখন আপনাকে শংসাপত্র বা সার্টিফিকেট দিতে হবে। পাশ করার পর যখন আপনার র্যাঙ্ক হলো, আপনি যখন কাউন্সেলিংয়ে যাবেন তখনও কিন্তু আপনাকে শংসাপত্র বা সার্টিফিকেট আবার কিন্তু আপনাকে দিতে হবে। এবার সমস্যাটা কোথায় হচ্ছে যে পশ্চিমবঙ্গ কার্যত এখন দুর্নীতির আখড়া হয়ে গেছে এবং দুর্নীতিকে শিল্পের পর্যায়ে নিয়ে চলে গেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কাছে নানা অভিযোগ আসছে যে বহু ক্যান্ডিডেট ভর্তি হচ্ছে এবং তারা যে সার্টিফিকেটগুলো প্রডিউস করছে সেই সার্টিফিকেটগুলো অনেক ক্ষেত্রে ভুয়ো বা জাল। লাখ লাখ কোটি কোটি টাকার ট্রানজাকশান হচ্ছে বলেই কিন্তু নানা জায়গা থেকে অভিযোগ আমাদের কাছে আসছে।
সূত্রের খবর, দুর্নীতির সুযোগ রয়েছে তিন দফায়, কারণ নিয়ম অনুযায়ী জাতিগত শংসাপত্র পরীক্ষায় বসার আবেদনের সময়, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর বাছাই প্রক্রিয়ায় এবং মেডিকেল কলেজে ভর্তির সময় এই জাতিগত শংসাপত্র দেখাতে হয়। প্রকাশ সিনহা, ঝিলম করঞ্জাই, সৌভিক মজুমদার, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।